জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বর্মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বদ্দার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয় গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো, ইষ্ট সেবা পরকালের জন্য না ইহকালের জন্য। এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর কি বললেন, খুবই দুর্দান্ত একটি ইষ্ট প্রসঙ্গ, অবশ্যই ভিডিওটি শেষ অবধি শুনবেন। কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বললেন, ইহকালের ভাবনা ঠিক ভাবলে পরকালের ভাবনা কারোর ভাবা লাগে না। যতটুকু কাল আমরা হাতে পাই ততটুকু যদি ইষ্টের সেবায় লাগাতে পারি তাহলেই তো কাম ফর্সা। আর তার সেবা কিন্তু পারিপার্শ্বিককে বাদ দিয়ে নয়, প্রত্যেকের বাঁচা বাড়া সাহায্য যতটা করতে পারবে, নিজে ইষ্টনিষ্ঠা থেকে ও তাকে ইষ্টনিষ্ঠ করে ততই জানবে তার সেবা করা হলো, সেই সেবা তিনি তুষ্ট হন। নচেত তার পটে ফুল বিল্লপত্র যতই দাও না কেন, কিংবা পুণ্য লোভে বা আত্মপ্রতিষ্ঠার লোভে ইষ্টের গাডু গামছা যতই বউ না কেন, তাতে কিন্তু তার সন্তোষ উৎপাদন হবে না। শ্রী শ্রী ঠাকুর বললেন, আমি দেখেছি আমাকে সেবা করবার জন্য অনেক সময় কাড়াকাড়ি পড়ে যায়। একজনকে বললাম পিকদানিটা ধরতে, সে আসার আগে আরও তিনজন হয়তো এগিয়ে আসলো। সেটা আমার পছন্দসই কি না তাও তারা ভেবে দেখে না। আবার তাদের কাউকে যখন সত্যিই প্রয়োজন তখন হয়তো তাদের টিকিটাও দেখা যাবে না, তারা তখন নিজের ধান্দায় ব্যস্ত। ফলকথা আমার সেবা যে তারা করতে চায় তা নয়, এক একজন এক এক খেয়াল নিয়ে অবসর বিনোদন করে ও তাদের একটা খেয়াল বিশেষ। আমার সুখ সুবিধা লক্ষ্য নয়, লক্ষ্য নিজেদের খেয়াল চরিতার্থ করা। জানো যে তোমরা সকলে খোঁজখবর নিলে, সেবা যত্ন করলে আমি খুশি হই, কিন্তু আমার কাছে এসে হয়তো ঘন্টার পর ঘন্টা বসে থাকো, অথচ পাশের বাড়ির একটা রোগীর খবর নেওয়ার অবকাশ হয় না তোমাদের। এই সবগুলি আমি লক্ষ্য করে দেখি, কিছুই আমার চোখে এড়ায় না। আবার অনেকে আছে সেবার অছিলায় প্রবৃত্তির ঘোরে নানান জায়গায় ঘুরে।
কিন্তু আমার এদিক দিয়ে মারায় না। এক এক জনের এক এক ব্যাধি। মোট পর বেশিরভাগ ক্ষেত্রেই দেখি আমি যা চাই বা কই সেটা ছাড়া আর সব পারে। আর সেটা করলেও তার মধ্যে নিজের প্রবৃত্তি ও খেয়ালের এমন কতগুলি খাদ মিশিয়ে রাখে যে তার মধ্যে দিয়ে চরিত্রের গলদ বাড়ে বই কমে না। ফলে দক্ষতা ও কৃতকার্যতার মুখ তারা দেখতে পায় না, পরে আবার দোষ দেয়। ঠাকুরের কথা মতোই তো এই কাজ করে দেখলাম, তাতে তো এই হলো। আমি ভাবি ঠাকুরের দোষ না হয় দিলি, কিন্তু তাতে তোর কি হলো? তাই মানুষের ভিতরে ফাঁকি বুদ্ধি থাকলে তাদের সঙ্গে পারা মুশকিল। তবে কর্মঠ স্বভাব যাদের করার পথে তাদের স্বেচ্ছা বা অনিচ্ছাকৃত ভুল ত্রুটি যাই হোক না কেন, তাদের সংশোধনের সম্ভাবনা বেশি থাকে। অবশ্য যদি ওই সঙ্গে নাম ধ্যান ও আত্মবিশ্লেষণের অভ্যাসটা বজায় থাকে। যারা অলস, নিজেরা কিছু করে না, অথচ যারা করে ক্রমাগত তাদের বিরুদ্ধে সমালোচনা করে বেড়ায়, তাদের জঞ্জাল ক্রমে ভারী হতে থাকে। এই ছিল আজকের নিবেদন। আবারও পরমপিতার আতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গাত এখানে শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।